গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি এই ঠান্ডায় তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কৃষ্ণাদির হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, আর এদিকে কৃষ্ণাদির ঠান্ডায় চেঁচামেচি আরম্ভ করে দিয়েছে। ঠান্ডা কবে কমবে, কবে যাবে? আমি বলছি এখন ঠান্ডাটা আছে, উপভোগ করে নাও, তারপরে যখন প্রচুর গরম হবে তখন বুঝতে পারবে, তখন আবার ঠান্ডাটাকে মিস করবে। এই হয়তো একটু কষ্ট হচ্ছে ঠিকই কথা, কিন্তু যতদিন আছে ততদিনই ভালো, তাই না? তো চলো এখন সকালের আশি বাসি কাজ নিয়ে সব পড়েছি, এগুলো আগে মিটুক, তারপর পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এই ঠান্ডায় হাওয়া দিচ্ছে তো ভালো, গরমকালে একটু হাওয়া দেখতে পাওয়া যায় না বলো?
কি আজকে প্রকৃত হাওয়া দেখো, খুব ঠান্ডা। না না না, এত ঠান্ডা পড়েছে কি বলবো জানো, শিশির নেমে আসছে, বরফ পড়ছে, কি অবস্থা।
বিনা বিনা পয়সায় দার্জিলিং ঘুরতে এসেছে।
হ্যাঁ, গরমকালে এরম যদি হতো মানুষ কত বাঁচতো। সত্যি আমি খুব দুঃখিত।
ঠান্ডা পড়েছে বলে ঘুমিয়ে কেন শান্তি পাচ্ছ?
হ্যাঁ, ঘুমিয়ে শান্তি পাচ্ছি।
খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি।
কত ঘুমাবে, কত ঘুমাবে, অনেক রাত, বড় রাত ঘুমোচ্ছি, আর রাতে রাতে উঠে পড়ছি।
সকাল তুমি সকাল সন্ধ্যাবেলা 7টা, তুমি সন্ধ্যাবেলা উঠবে কেন? ঘুমিয়েই থাকবে।
ও বাবা, কত ঘুমাবো,
কিন্তু এই হাওয়াটা দিচ্ছে বলেই কষ্ট,
জমে যাচ্ছি ঘিয়ের মতো।
ঘিয়ের মতো জমে যাচ্ছে।
উ লালা লালা হয়ে যাচ্ছে, উ লালা লালা, কি বলবো, জমে যাচ্ছি।
উফ, এই বিচ্ছিরি হাওয়াটা দিচ্ছে বলেই বেশি কষ্ট হচ্ছে, তাই না বলো?
দিচ্ছে না সত্যি।
আর ওয়েদার দেখো না, সুন্দর ওয়েদার, আর এই হাওয়া আর রোদ্দুরটাও খুব সুন্দর উঠেছে।
ওই দেখো দুটো পাখি কি সুন্দর। রোদ্দুর কোথায়?
দুদিন খুব কষ্ট হলো, মেঘ মেঘ ছিল বলে।
এখানে সিমলা হয়ে গেছে, সিমলা দেখো পুরো সিমলা হয়ে গেছে।
হ্যাঁ, সিমলা হয়ে গেছে।
এতে কি সুন্দর লাগছে বল, কি দারুণ লাগছে দেখো।
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর, রোদ্দুর উঠেছে না, খুব সুন্দর
হ্যাঁ,
রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে। নাও চলো তাড়াতাড়ি স্নান করে আর টিফিন খেয়ে রোদ্দুরে বসে যাও।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে মোটা মোটা প্যান্টগুলো নিয়ে বসেছি, ওদের তিনজনের খালি জিন্সের মোটা মোটা প্যান্ট। ভাবছিলাম এতক্ষণ বসে বসে কাচবো নাকি কাচবো না, কাচবো নাকি কাচবো না, ভাবছি না, রেখে দিলে তো সেই আমাকেই করতে হবে, তোরা তো করতে পারবি না।
ছেড়ে দাও না, এমনি ধুয়ে দাও না।
এমনি ধুয়ে দেবো, এমনি ধুয়ে দিলে আর ধোয়া আর না ধোয়া সমান, বুঝলে? এমনি ধুয়ে কি করবো, কাচাকুচি তো করে নিতেই হবে। তারপরে বসতে গিয়ে থেকে ট্যাঙ্কে একটুখানি গরম জল তুলে আর কাচতে বসেছি, তাই যেন হাতগুলো সিটে হয়ে যাচ্ছে।
নিয়ে নে। আজকে খুব ইচ্ছে ছিল গঙ্গায় স্নান করতে যাওয়ার, কিন্তু ওই যে বলে না ভাগ্যে নেই, সেটাই হয়েছে মনে হয়। এই বড় ছেলে পড়তে যাচ্ছে, আর ওকেই বললাম যে পড়ে টড়ে আসার সময় একটু গঙ্গা জল নিয়ে চলে আসবি। অনেক দিন যাবৎ গঙ্গা জল নেই জানো। এই এটা মধ্যিখান করে নে, এরকম করে নে। ও বাবা, তো ব্যাগ আছে, তা আসবি যখন ব্যাগটা নিয়ে তো অসুবিধা হবে তো জলটা নিয়ে। সাবধানে যাও, হ্যাঁ এসো, আস্তে আস্তে যাবে। ছাদের সমস্ত কাজগুলো করে নিচে চলে গিয়েছিলাম, আর এখন এই যে মুড়ি আর একটুখানি বাঁধাকপির তরকারি নিয়ে চলে এসেছি ছাদে খাবো বলে। আর এইগুলোকে ছাদে রেখে গেছি বলে না আরও যেন টেনশান হচ্ছে। ওরে বাপরে বাপ, মনে হচ্ছে না কতক্ষণে ওপরে যাব। নিচে গেছি আর ওপরে এসেছি এইগুলোর জন্য। দাঁড়াও তোমাদের দেখাই। ছাদের উপরে এত পাঁপড় মিলে দিয়ে গেছি, হনুমান দেখতে পেলে আর এক পিসও রাখবে বলো? তাই জন্য ছুটে চলে এসেছি। একটা দুটো খেলে ঠিক আছে, কিন্তু ওরা এগুলো নিয়ে এমন ছুট দেবে না, দেখতে হবে না। আর এই যেখানে প্যাকেটটাও রেখেছি, একটুখানি শুকিয়ে মতো গেলেই ওর মধ্যে ভরে দেবো। আর এই যে জল নিয়েও চলে এসেছি, আর এই যে মুড়িটাও নিয়ে চলে এসেছি। এখন এখানেই রোদ্দুরে বসে বসে খাবো। চলো সোয়েটারটা নিয়ে এসেছি, এইটা আগে একটুখানি চাপিয়ে নিই। বাপরে বাপ, কী হাওয়া দিচ্ছে জানো। আগে এটা চাপাই গায়ে। আর মুড়ি খাবো বলে তো মুড়ি নিয়ে চলে এসেছি। ছাদের গাছে দেখো কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে জানো। এই লঙ্কা গাছটাই বসিয়েছিলাম, আর সেখান থেকে একটা চারা এর মা, আমার মা আগের বারে একটা ডাল ভেঙে এর মধ্যে বসিয়ে দিয়েছিল। এটাও বেশ হয়েছে, একখানাই ফুল হয়েছে আবার। আর তার সঙ্গে তুলসী গাছ হয়েছে, বাপ রে বাপ। আর এইগুলো দেখো, এটা হচ্ছে ওই কেশত্ব গাছ বলে না, সেইটা একটা গাছ নিয়ে এসে বসিয়েছিলাম। এইবারে সেই গাছটা থেকে বীজ পড়ে এত বেরিয়েছে যে আর বলার না, খুব হয়েছে গাছগুলো। ভালো করে যদি হয় একটু একদিন তুলে আর চুলে মাখতে হবে। ঝাল হবে কি না বুঝতে পারছি না, কিন্তু তবুও আমি একটা তুলব। অনেকগুলোই হয়েছে বেশ, এই যে ডগে ডগে হয়েছে। কোনটা তুলবো, এটাই তুলি। একটা খেয়ে দেখি ঝাল নাকি। মুড়ি দিয়ে এই গাছের টাটকা লঙ্কা হেভি টেস্ট লাগবে। অনেকক্ষণ হয়ে গেছে, এবারে তুলে নিই, তা নাহলে বেশি শুকিয়ে গেলে না আবার এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে যে রাখবো সব ভেঙে যাবে। এগুলো দিতেও অসুবিধা, পাহারা দিতেও অসুবিধা, আবার তুলে রাখতেও অসুবিধা। একটু উনিশ বিশ হয়ে গেলেই সব মরমর করে ভেঙে যাবে জানো। বাবা, সবাইকেই যত্ন করতে হয় আর কি, এদেরকেও যত্ন করতে হবে।
এই রেখে দেবো, এবারে দুটো করে বার করব আর ভাজা করব, কোনো টেনশান থাকবে না। এই পাঁপড় ভাজা আর একটু ডাল আলু সিদ্ধ হলেই ব্যাস, একবারে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। রোজ মাছ মাংস ভাল লাগে বলো তো? একদিন একদিন এরকমও খেতে ইচ্ছে করে, তাই না? নিরামিষের দিন তো আর বলতে হবে না, একটু বেশি করে পাঁপড় ভাজা হলে আর কিচ্ছু লাগবে না। ছেলে গিয়েছিল পড়তে, আর যাবার সময় আমি বলে দিলাম, বাবু টিফিন খাওয়ার জন্য দুটো চপ নিয়ে আসবি তো। আর সচরাচর আমাদের চপ কিনে খাওয়া হয় না খুব একটা, ওই রেয়ার, কোনো দিন ইচ্ছে হলো তো তবে ব্যাস। চপ এনেছে তো বটেই, আর সাথে এই যে ফুচকাও এনে হাজির করেছে। এনে এই যে চপ এখানে এনেছে, কটা নিয়ে এসেছিস?
তিনটে।
বাবা, চপের থালা দেখাই যাচ্ছে, মানে চপ দেখতেই পাওয়া যাচ্ছে না, এত মানে কালো করে ভেজেছে। বেশি আনিসনি তো ফুচকা? এই রাত্রিবেলা শীতের সময় বাপরে বাপ। আর ওকে চপ আনতে বলেছি বলেই আমি সন্ধ্যের সময় নিচে গিয়ে সন্ধ্যে দেওয়ার সময় আর এই যে সমস্ত কিছু কুচিয়ে নিয়ে এসেছি যে মুড়ি খাওয়া হবে। ও বাবা, ও এখন চপ এনেছে, ফুচকা এনেছে, কোনটা খাবো আর কোনটা খাবো না এরকম হয়ে গেছে জানো। আর তোমরা লক্ষ্য করেছো, বেশ সন্ধ্যেটাও মানে বেলাটা একটু বড় হয়ে গেছে। অন্য সময় কদিন মানে 5টায় সন্ধে হচ্ছিলো, দে আমাকে একটা দে আমি একটা খাবো, দে আমাকে একটা দে আমি একটা খাবো। 5টার সময় সন্ধে হচ্ছিলো, এখন দেখি কি না 5:30 বেজে যাচ্ছে, তবে বেশ সন্ধেটা নামছে। আমি আজকে দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমটা ভেঙে যেতেই তখন 5টা কত হবে 10, ঘুমটা ভাঙতেই না একবারে আমি ধরপড়িয়ে উঠে পড়েছি। আমি ভাবলাম যা সবার মনে হয় সন্ধে দেওয়া হয়ে গেল, আমিই লাস্ট। তো ভাবছি, তখন দেখছি না বেশ দিনের আলো রয়েছে। নে তুই খা, বেলাটা একটু হলেও বড় হয়েছে। চলো ফুচকা খাওয়া হোক, তারপর মুড়ি খাওয়া হবে।